Hello everyone, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন যাব একটু রান্নাঘরে। তাহলে চলো যাওয়া যাক। রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি মা পেঁয়াজ রসুন আদা ছাড়াচ্ছে। তো আজকে মামামের বায়নায় একটু হবে চিকেন পকোড়া। তো চলো রেসিপিটা দেখতে থাকো। তো দেখো মাংস ছোটো ছোটো করে কেটে রাখা আছে, আর মাংসতে লবণ হলুদ মাখিয়ে রাখা আছে।
গুঁড়ো, আদা, জিরে, রসুন, লঙ্কার গুঁড়োটা পরে।
করে দিতি ও দোকানে ওর বদলে এখন ও ঢুকে পড়বে।
তো দেখো আমার মাখানো হয়ে গেছে, আর এদিকে কড়াইতে বসে তেল দিয়ে দিলাম গরম হতে। তেলটা একটু গরম হলেই এক এক করে ছেড়ে দেবো পকোড়াগুলো। দেখো তেল গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো ভাজতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে চিকেন পকোড়ার রেসিপি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এক এক করে সব দিয়ে দিচ্ছি আমি। আর এদিকে চায়ের জল বসানো আছে, সন্ধ্যাবেলায় চা আর তার সঙ্গে চিকেন পকোড়া। তো আমার চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, দেখো আমি ভেজে তুলে নিয়েছি। এখন চায়ের সঙ্গে চিকেন পকোড়া দিয়ে খাওয়া হবে। তো চলো খেয়ে নিই। তো সন্ধ্যাবেলায় বসে গেছি দুই যা চা আর হচ্ছে চিকেন পকোড়া। তো চলো খেয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে আবার পরে।
তো দেখো রাত্রেবেলায় রুটি করেছি আর একটু মাংস করেছিলাম, তো সেটাই এখন খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে আবার। তো দেখো খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম, বিছনায় চলে এসেছি। তো এখন ঘুমিয়ে পড়বো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। মামাম গুড নাইট বলো।
Good night.
Tata.